আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উড়বে চলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উড়বে চলে ঊর্ধ্ব পানে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বিশ্বাস মহাশয়। এবার প্রধান শিক্ষক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব।
শ্রদ্ধেয় সহকর্মীরা ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজ তোমরা জানো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। তো বিশ্বকবি সম্বন্ধে খুব বেশি বলার যোগ্যতা আমার নেই। তো আমাদের এই Chhuti Cultural Club তারা তাদের মতো করে আজকের দিনটাকে পালন করছে। তোমরা সকলে আজকে যদিও উপস্থিতি খুবই কম, তবু আমরা যে কজন আছি সবাই মিলে তাকে একটু স্মরণ করি। আর আজকে আমাদের বাংলা ভাষার উপরেও বোধহয় একটা আক্রমণ আসছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে। তো আমাদের একটু দায়িত্ব আছে বোধহয় বাঙালি হিসেবে বাংলাকে। তোমরা সবাই জানো যে আমরা যতগুলো নোবেল প্রাইজ ভারতবর্ষ পেয়েছে তার মধ্যে পাঁচটা তার যোগাযোগ কলকাতা তথা বাঙালির সাথে আছে। তার মধ্যে প্রথম তো আমাদের কবিগুরু নিয়ে এসেছিলেন ভারতবর্ষে। আমাদের জানো তো আমাদের চামড়ার রংটা কিরকম জানো তো? আমরা বাদামি চামড়া, তাই তো? ফলে আমাদের একটা সময় রেস্ট অফ the world যারা পুরো যারা নিজেদেরকে আমাদের থেকে অনেক উন্নত মনে করে তারা ভাবতো মনে হয় এরা কোনো কাজের নয়, এরা ওই নীল চাষ টাস করবে, আমাদের বাড়িতে চাকর বাকর কাজকর্ম করবে।
আর কি, এরা আবার নোবেল প্রাইজ পাবে কি? যে কারণে তোমরা জানো আমাদের বিশ্ববরেণ্য বিজ্ঞানী, আমাদের যারা তোমরা তো সবাই জানো জীবন বিজ্ঞান আমাদের গাছের প্রাণকে আবিষ্কার করেছিলেন, তার নাম কতবার গিয়েছে নোবেল প্রাইজের জন্য? তিনি কিন্তু একবারের জন্য সে জায়গায় যেতে পারেনি, তাকে দেওয়া হয়নি, পরবর্তী ক্ষেত্রে স্বীকার করেছে কিন্তু দেয়নি। তো আমাদের প্রথম আমরা সাহিত্যেই পাই এবং তার জন্য আজকের কবি, এবং সব থেকে মজার ব্যাপার দেখো, আজকের কবিগুরু এমন একজন মানুষ যে দুটো স্বাধীন দেশের তাদের যে জাতীয় সঙ্গীত কার রচনা? আমাদের কবিগুরুর রচনা। তো আমি এ সম্বন্ধে আর বিশেষ কিছু বলতে চাই না। ওনাকে আমরা রোজ সকালে উঠে যেন স্মরণ করি, আমরা যেন ওনার দেখানো পথে চলতে পারি, নিজের বাংলা ভাষা তাকে যেন, আজকাল আমরা তো কেউ বাংলায় কথা বলি না, আমরা বাংলা কথা বলতে গেলে তার সাথে দুটো হিন্দি চারটে ইংরেজি বললে নিজেদেরও একটু আত্মপ্রসাদ লাভ করি। তো সেগুলো তোমরা যদি সম্ভব হয় তোমাদের পক্ষে, আমি জানি আজকের দিনে এই যে আমি যদি এক্ষুনি বলি মোবাইল ফোন, তো মোবাইল ফোন কথাটাই তো ইংরেজি কথা, তার বাংলাতে আমরা কেউ বলি না, তাই না? এই যে যেটা আমি কথা বলছি মাইক্রোফোন, তাই তো, এর বাংলা আমরা কখনো ভেবেছি না জানতে চেয়েছি? আমাদের প্রয়োজন নেই, তাই না? মানে আমরা এখন অনেক বেশি মানে বাংলা, হিন্দি এবং ইংরাজি একটা মেশানো ভাষায় কথা বলি। একটা কথা বলতে গেলে আমরা দশটা ভাষার মধ্যে দশটা শব্দ বললে চারটে হয়তো বাংলা, বাকি ছটা হিন্দি অথবা ইংরেজি। এটা কি মাস চলছে? কি মাস? একজন বললো আগস্ট, দু একজন বললো শ্রাবণ। আমি শুনছি লোকজন বলছে শ্রাবণ। কানে লাগে, হয়তো বয়স বাড়ছে বলেই লাগে, আগে হয়তো এতটা লাগতো না, এখন লাগে, সত্যিই লাগে কানে। শ্রাবণ নাকি চলছে, জানি না। মানে আমি তো ছোটবেলা থেকে শ্রাবণ বলতেই অভ্যস্ত, বাবা মায়ের কাছে তাই শুনেছি, এখনো তাই শুনি। মা অন্তত বলে আমার বাড়িতে এখন হিসেবটা শ্রাবণী, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণী হিসেবে চলে। তো যাই হোক, আমি হয়তো অন্য আঙ্গিকে চলে যাচ্ছি মাঝে মাঝে, চারিদিকে যা দেখছি সবসময় ঠিক রাখা যায় না নিজেকে। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রেখো, বাংলায় কথা বলো, মনে রেখো এটা আমাদের মাতৃভাষা। এবং ভারতবর্ষের একমাত্র যে নোবেল প্রাইজ আমরা পেয়েছি ল্যাঙ্গুয়েজে, সেটা কিন্তু এই বাংলা ভাষার জন্যই পেয়েছি আমরা।
তাহলে অন্য রাজ্যের যা ভাষা আছে, আমি কোনো ভাষাকে অপমান করতে চাই না, কিন্তু আমাদের ভাষা অনেক উন্নত। আমাদের বাংলা দিদিমণিরা রয়েছেন, তারা আমার থেকে আরো ভালো বলতে পারবেন ব্যাপার সম্বন্ধে। আমার অত বাংলায় স্টক অফ ওয়ার্ডস নেই। এ দেখেছেন, আবার সেই গোলমাল পাকিয়ে ফেললাম, বাংলা খুঁজে পেলাম না। তো এই একটা সমস্যা আমাদের আর কি। যাই হোক, আমি আর বিশেষ আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না। আমার তরফ থেকে আমাদের বিশ্বকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এবার কবিতা পাঠ করবে আমাদেরই অষ্টম শ্রেণীর ছাত্র সমীরণ প্রামাণিক।
আমার নাম সমীরণ ব্রাহ্মণ। আমি একটি কবিতা আবৃত্তি পাঠ করে শোনাব। বিদায়, বিদায়, রবীন্দ্রনাথ ঠাকুর। বিদায়, রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দর তর। বিদায়ের ক্ষণ মৃত্যুর নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়। শুধুই সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে থির, খেলা হতে খেলা শান্ত, বাসনা হইতে শান্ত, নভ হতে নেই। নমস্কার।
ধন্যবাদ সমীরণ প্রামাণিককে। এরপর সঙ্গীত পরিবেশনা করবে ক্লাস এইটের ছাত্রী সাদাফ আকবর, সাবেরা খাতুন, তানিয়া খাতুন, তামান্না খাতুন।
কি গান?
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নারী পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি
বিরাশিতম মৃত্যুবার্ষিকী। বাংলা তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ কলকাতায় পৈতৃক বাসভবনে মৃত্যুবরণ করেন। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক কবি রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো আটষট্টি সালে বাংলা সালের পঁচিশে বৈশাখ ভারতের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথের পূর্বপুরুষেরা খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগে বাস করতেন। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ বিভিন্ন সংগঠন অনুষ্ঠানের আয়োজন করেছে। ছায়ানট নিজস্ব মিলনায়তনে রোববার সন্ধ্যায় অনুষ্ঠানের আয়োজন করেছে। এছাড়াও বাংলা একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন অনুষ্ঠানের আয়োজন করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর একেবারে কবি, একধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, প্রাবন্ধিক, দার্শনিক, ভাষাবিদ, চিত্রশিল্পী, গল্পকার। আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠেরোশো চুয়াত্তর সালে তত্ত্বাবোধিনী পত্রিকায় তার প্রথম লেখা কবিতা অভিলাষ প্রকাশিত হয়। অসাধারণ সৃষ্টিশীল লেখক ও সাহিত্যিক হিসেবে সমসাময়িক বিশ্বে তিনি খ্যাতি লাভ করেন। লিখেছেন বাংলা ও ইংরেজি ভাষায়। বিশ্বের বিভিন্ন ভাষায় তার সাহিত্যকর্ম অনূদিত হয়েছে। বিভিন্ন দেশের পাঠ্যসূচিতে তার লেখা সংযোজিত হয়েছে। আঠেরোশো আটাত্তর সালে তার প্রথম কাব্যগ্রন্থ কবিকাহিনী প্রকাশিত হয়। এই সময় থেকে কবির বিভিন্ন ঘরানার লেখা দেশ বিদেশের পত্র পত্রিকায় প্রকাশ পেতে থাকে। উনিশশো দশ সালে প্রকাশিত হয় তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। লেখালেখির পাশাপাশি তিনি উনিশশো এক সালে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন।
এরপর থেকে তিনি সেখানেই বসবাস শুরু করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েন। উনিশশো একুশ সালে গ্রামোন্নয়নের জন্য শান্তিনিকেতন নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। উনিশশো তেইশ সালে আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সাল থেকে পিতার আদেশে কুষ্টিয়ার শিলাইদহে, পাবনা, নাটোরে এবং উড়িষ্যার জমিদারগুলো তদারকি শুরু করেন কবি। শিলাইদহে তিনি দীর্ঘদিন অতিবাহিত করেন। এখানে জমিদার বাড়িতে তিনি অসংখ্য কবিতা ও গান রচনা করেন। উনিশশো এক সালে শিলাইদহ থেকে সপরিবারে কবি বোলপুরে শান্তিনিকেতনে চলে যান। আঠেরোশো আটাত্তর থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত পাঁচটি মহাদেশের তিরিশটিরও বেশি দেশ ভ্রমণ করেন। কবি দুই হাজার গান রচনা করেছেন। অধিকাংশ গানে সুরারোপ করেন। তার সমগ্র গান গীতিবিধান গ্রন্থে রয়েছে। কবির লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ভারতের জাতীয় সঙ্গীতটিও কবির লেখা। জীবিতকালে তার প্রকাশিত মৌলিক কবিতা গ্রন্থ হচ্ছে বাহান্নটি, উপন্যাস তেরোটি, ছোট গল্পের বই পঁচানব্বইটি, প্রবন্ধ ও গদ্যগ্রন্থ ছত্রিশটি, নাটকের বই আটত্রিশটি। কবির মৃত্যুর পর ছত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী প্রকাশ পায়। এছাড়া উনিশ খণ্ডে রয়েছে রবীন্দ্র চিঠিপত্র। উনিশশো আঠাশ থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত কবির আঁকা চিত্রকর্মের সংখ্যা আড়াই হাজারেরও বেশি। এর মধ্যে এক হাজার পাঁচশো চুয়াত্তরটি চিত্রকর্ম শান্তিনিকেতনে রবীন্দ্র ভবনে সংরক্ষিত আছে। কবির প্রথম চিত্র প্রদর্শনী দক্ষিণ ফ্রান্সের শিল্পীদের উদ্যোগে উনিশশো ছাব্বিশ সালে প্যারিসের পিগাল আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হয়।
বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আজকের এই দিনে ওনাকে স্মরণ করতে আমার নিবেদন ওনারই লেখা কবিতা কৃপণ।
আমি গিয়ে কি বলবো? আমি গিয়ে কি বলবো?
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার
আমি গিয়ে কি বলবো?
কালকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই আমি ফিরান কি ফিরান আলী এর কবিতা বলে শোনাবো।
স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভাবতেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে।
এবার এটা তোর ইচ্ছা।
বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।
কবিতা পাঠ করে শোনাবে ফিয়ান আলী, ক্লাস ফাইভের।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
এবার আবৃত্তি করে শোনাবে ক্লাস নাইনের ছাত্রী জয়া সাদাফ আকবর, ক্লাস এইটের ছাত্রী।
বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা টিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমার ভাই, কতকটা এ ভবের গতি সবের তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক নেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য, বাঁচি যাবে সকল যখন। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেতে পাঁজর হলো উঠলো কেঁপে আর তো রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো হেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে নদীর থেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগে চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ভরা ভরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে।
ধন্যবাদ সাদাবকে। এরপরে কবিতা পাঠ করবে তানিয়া খাতুন।
একটু এগিয়ে
সেই সেই বাইশে শ্রাবণ বাংলার আপামর জনসাধারণ ভিজেছিল অশ্রুধারায়, বর্ষে বর্ষে আসে ফিরে অতীত বেদনা বারে বারে। আজও কেন সবারে কাঁদায় কবিতায়, গানে, গল্প, নাটকে বিশ্বকবির মতো আছে কে? গগনে যেমন রবি শোভা পায়, বাঙালির মনকে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ, তোমার স্মরণে তোমাকে চাই, অলক্ষ্য যেন ধরে ফেলো হাত। মৃত্যু তো শুধু শরীরের হয়, তুমি অমর তো, মৃত্যু রহিত। বাঙালির প্রেমে, বাংলার গানে রবীন্দ্রনাথ অটুট যে ঠিক। নমস্কার।
ধন্যবাদ সাদাবকে। এরপরে নৃত্য প্রদর্শন করবে ক্লাস টেনের ছাত্রী।
পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারি সুর দিলাম মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণ। নিশীথে সুখের পরে, দুঃখের পরে।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দীপ জাগায়, সেই শাখারে যাতে ছুটি
ছবিটা তুলি, নেওয়া আর মানুষ করা যাবে।
জীর্ণ জীবন
নে, ছবিটা তোল।
তাহারি তরে তরে পড়ুক ঝরে সুরের ধারা।
যখন ফুল তুলে দেবে তখন ছবি।
নিশিদিনে তৃষার পরে ভুখের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
মমিকে তো দেখাই যাচ্ছে না।
শ্রাবণের ধারা।
আজকের অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হবে। ধন্যবাদ জানাই প্রধান শিক্ষক মহাশয়, রতনদা, রোকেয়াদি, সাথী ম্যাডাম, সুতপা ম্যাডাম, মানসী দি এবং অন্যান্য শিক্ষক, ছাত্রছাত্রী এবং যারা আজকে পারফর্ম করলে, ওরা রিহার্সাল ছাড়া এত সুন্দর পারফর্ম করলেন।
করিস না। আর খাবি না।
আমি তো ভীষণ এক্সাইটেড, আমার খুব ভালো লেগেছে। স্যার নিশ্চয়ই বলবে, ওরা নিজেরা নিজেরা তৈরি করেছে। আমাদের মনে হচ্ছে যে Chhuti Cultural Club দাঁড়িয়ে গেছে। তো thank you so much. কিন্তু একটা ঘোষণাও এখানে করে রাখি, সেটা হচ্ছে আগামী উনিশে আগস্ট, মানে অ্যাকচুয়ালি আমি একটা মেল পেলাম, নোটিস পেলাম যে আমাদের কালচারাল কমিটির যে কালচারাল ক্লাবের যে সদস্য সংখ্যা সেটা আমাদের আরো বাড়াতে বলেছে। তো বাড়াতে বলেছে। কি হলো?
টিচার শুনতে পাচ্ছি, উইদাউট মাইকিং বলে দিন।
হ্যাঁ, শুনছেন তো ভালো।
তো উনিশে আগস্ট উনিশে আগস্ট আমাদের একটা পেপার ক্রাফটের কর্মশালা হবে। গত বছর যারা যারা করেছিলে তোমরা জানো যে কিভাবে হয়েছিল, একটা একটা দিন মজার কাটানো গেছিল। তো এবছরও উনিশে আগস্ট সেটা হবে, আঠারো তারিখে নাম নেওয়া হবে। তো যারা যারা পার্টিসিপেট করতে চাও বা যারা যারা আগের বছর করেছিলে তারা তো থাকবে, বা কমিটি মেম্বার যারা থাকবে, তাছাড়াও যারা যারা করতে চাইবে তাদেরকে আনবে। আমরা হয় দুটো হাফে ভাগ করে নিয়ে নাম যতগুলো পড়বে সেই অনুযায়ী ভাগ করে নিয়ে ওই কর্মশালা করা হবে, ঠিক আছে? আজকে তাহলে আপাতত অনুষ্ঠান এখানেই শেষ হলো। Thank you sir.